কলা বাবা কামটা করলো কি ভাই?
কলা বাবার মন বলে এইখানে একটা এনিমি আছে, ওই তো এনিমিরে দেখা ফেলাইছি। এইবার এনিমিটার আমি কলা বাবা এক্সএমএইটের বডি শট দিয়ে দিব। বডি শটে কিছুই হলো না, এবার থমসনের বডি শট দিয়ে আকাশ ভরা তারা করবো। ও ভাই, ও শিট, ও ম্যান, আমি কলা বাবা দেখি কেমন যেন হ্যাকার হইয়া গেছি। হ্যাকার ইয়া জামা লাউং তাবাতুল হারাকাতু, কেমনে জানি কয়টা রে।
هاكر هاكر يا جماعة، لو انتبهتوا
এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা হালকা পাতলা লুট কইরা নিলাম। হালকা পাতলা লুট করার পরে ছাদে দেখি একটা এনিমি অনেক কষ্ট পাচ্ছে, ছাদ থেকে নামতে পারতেছে না। আমি কলা বাবা ওরে নামার ব্যবস্থা কইরা দিলাম। ছাদ থেকে নামলে তো ড্যামেজ খাইয়া যাইতো গো। বেরেন খাটাইয়া আকাশ ভরা তারা কইরা ওরে ওর টিমমেটের কাছে পাঠাইয়া দিলাম। কিরে, আমার টিমমেট কার সাথে ফাইটিং করে? হায় হায়, টিমমেট দেখি আকাশ ভরা তারা হইয়া গেছে। আমিও কলা বাবা এনিমিটারে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। আরো একটা আইয়া আমি কলা বাবার উপরে রাশিং মাইরা দিছে। আমি কলা বাবার হায়াতের অবস্থা অনেক খারাপ, সেই জন্য বেরেন খাটাইয়া প্যাক কইরা বড় লোকদের মতো সুপার মেড কিট কইরা নিলাম। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা প্যাক খান ফাটাইয়া এনিমিদের উপরে রাশিং মাইরা দিব। ভাইরা আমার, বইনেরা তোমার গো, এই তো এনিমিটারে দেখা যায় ফায়ার।
ভাই, প্রথমে আমি ভিডিও ইন্ট্রোটা দিলাম নেই। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাই। এটা তো ভিডিওর প্রথমে বলা হয় না। আর ভাই, কলা বাবার ভাই কি ভয়েস রে ভাই, পুরাই আগুন ভাই। কেমনে খেলে ভাই, এত ফানি। যদি ভাই আমি হইতাম ভাই, তোমরা আমারে সাপোর্ট করে বাসায় ফেলতা ভাই। দেখ, মাঝে মধ্যে ভাই আমি ওর ভিডিও ছাড়বো ভাই, ওর ভিডিওর রিয়েকশন দিয়েও ছাড়বো। আর ভাই মাঝে মধ্যে আমার নিজের কন্টেন্টও ছাড়বো ভাই, মিলিয়ে ঝিলিয়ে ছাড়বো। আর ভিডিওটা যা যা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।